আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মানুষ কতটা নিকৃষ্ট হলে এরকম একটা কাজ করতে পারে। সে তার দুধের একটা শিশু ফেলে তারপর সে পরকীয়া করে অন্য ছেলের হাত ধরে চলে যেতে পারে। এরা কতটা জঘন্য আর কতটা নিকৃষ্ট হলে এরকম কাজ করতে পারে। তার নিজের একটা শিশুকে সে কিভাবে ফেলে রেখে চলে যায় নিজের সুখের জন্য। মানুষ একটা সন্তানের জন্য কত কষ্ট করে, একটা সন্তানকে মানুষ করার জন্য সে তিল তিল করে তার যতটুকু আছে তার ততটুক দিয়ে সে চেষ্টা করে, ঠিক আছে, সে ভিক্ষা করে হলে একটা সন্তানকে মানুষ করে। আর কিছু কিছু মেয়েরা আছে তাদের কাছে সন্তান কোনো কিছুই না। আর যদি তার কাছে আজকে কোনো কিছুই হতো তাহলে সে তার সন্তানটাকে এভাবে ফেলে তারপর চলে যেতে পারতো না। দর্শক শ্রোতা, এখানে ঘটনা হচ্ছে একজন প্রবাসী ভাই, সে ভাইটি তার একটা মেয়ে সন্তান আছে, সে সন্তানটাকে রেখে তার স্ত্রী পালিয়ে অন্য একটা ছেলের সাথে চলে যায়। কিন্তু এই সন্তানটা এখন, এই ছোট্ট যে শিশুটি, সেই মেয়েটি এখন তার মাকে খুঁজছে, কিন্তু তার বাবা তো তার মাকে দিতে পারতেছে না তার সন্তানের কাছে। আর এই সন্তান মেয়েটি তো জানতেছে না যে তার মা একটা জঘন্য, ঠিক আছে, না হয় তাকে ফেলে যে চলে গেছে নিজের সুখের জন্য অন্য ছেলের সাথে, যদি মেয়েটা বুঝতো তাহলে হয়তো তার মাকে খুঁজতো না। কিন্তু অবু শিশু তার সেটা বুঝতেছে না, সে বারবার তার মাকে খুঁজছে। অবশেষে ভাইটি সে তার মেয়ের জন্য না পেরে এখন লাইভে এসে মুখ করলো। তো চলুন তার স্ত্রী সম্পর্কে কি বলতেছে আমরা একটু শুনে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানুষ কতটা জঘন্য এবং কতটা নিকৃষ্ট হলে এগুলো কাজ করতে পারে। তো চলুন আগে দেখে আসি, দেখে আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার একটা ছোট একটা মেয়ে করবেন ভাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।